সিএমএইচে আন্দোলনে আহতদের অবস্থা পরিদর্শন শেষে হাইকোর্টে ফিরে সাংবাদিকদের সামনে কথা বলছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
চেয়েও বড় আর কি, এটা একটা বুলেট যেটা সেনাবাহিনী ব্যবহার করে, যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে, সেটা তার শরীর থেকে অপসারণ করা হয়েছে এবং সেটার একটা ছবি আমি হাতে নিয়ে দেখেছি এবং সেটার ছবি তুলে এনেছি। এরকম অসংখ্য জিনিস আছে তাদের কাছে, সেগুলো আপনারা সময় মতো আমরা যখন তদন্ত সংস্থা সেগুলো জব্দ করে নিয়ে আসবো, সেগুলো তখন দেখা যাবে, জানা যাবে।
তাজুল ভাই, এই যে গতকালকে ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত বলেছেন যে অনেক ধরনের এভিডেন্স পেয়েছেন তারা, যেগুলোর মধ্যে আপনি যেটা একটু আগে বলেছেন যে সেনাবাহিনী এবং যেগুলো মরণঘাতী অস্ত্র, অনেক ধরনের অস্ত্র যেগুলো বাইরে থেকে এসেছে, এগুলো ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে যারা পুলিশ বাহিনী বা যারা এগুলো ব্যবহার করেছে তাদের বিচার কি একইভাবে হবে, নাকি যারা মানুষ হিসেবে পারপেট্রেট করেছে তাদের আলাদাভাবে বিচার হবে?
না, এই অস্ত্রগুলো আমি বলছি যে ওই অস্ত্রগুলো উনি বলছে যে ওনার যে ব্যাখ্যায় যে সাধারণ মানুষ এবং পুলিশের কাছে কি করে গেল সেটা তদন্ত উনি চেয়েছেন।
এর আগে উনি বলেছিলেন যে এটির একটি হোলিস্টিক ইনভেস্টিগেশন দরকার, যে ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সেগুলো সাধারণত আমাদের কোনো বাহিনীর কাছে থাকে না, এই জন্য উনি বলেছেন যে একটা হোলিস্টিক ইনভেস্টিগেশন দরকার।
আপনারাও কি এটা একই মনে করেন কিনা?
যদিও উনি কিছুদিন পরেই তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছেড়ে অন্য মন্ত্রণালয়ে যেতে হয়েছে। আপনারা কি দেখেছেন এবং আপনারা কি মনে করছেন এই বিষয়ে?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
দেখুন, যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে এগুলো মারণাস্ত্র, কিন্তু এই মারণাস্ত্র কার কার কাছে আছে কি নাই সেটা আমাদের তদন্ত করে আমরা বের করব। কিন্তু আপাত দৃষ্টিতে প্রত্যেকটা ভিকটিমের বক্তব্য থেকে এটা ক্লিয়ার হয়েছে, তারা খুব ক্লিয়ার ভাষায় বলেছেন যে পুলিশের কাছে চাইনিজ রাইফেল ছিল। চাইনিজ রাইফেল একটা মারণাস্ত্র। এখন প্রশ্ন আসতে পারে যে পুলিশের কাছে তো মারণাস্ত্র, চাইনিজ রাইফেল কি থাকার কথা? হ্যাঁ, ছিল পুলিশের কাছে, এইটা যাওয়া উচিত ছিল কি ছিল না সেই প্রশ্ন তো সরকার সেটার জবাব দেবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে তাদের কাছে চাইনিজ রাইফেল ছিল এবং আপনারা যখন মাঠে ময়দানে রিপোর্ট করেছেন আপনারা শুনতে পেয়েছেন, এই চাইনিজ দিয়ে ফেলে দে, চাইনিজ দিয়ে গুলি করে দে, সিআর ফায়ার কর, সিআর ফায়ার কর, সিআর মানে হচ্ছে চাইনিজ রাইফেল। এই জাতীয় বক্তব্য পুলিশের বিভিন্ন জায়গা থেকে ক্লিয়ার হয়েছে এবং পুলিশের কাছে চাইনিজ রাইফেল এই মুহূর্তে আছে, আপনারা এখনও গেলে দেখতে পাবেন। কিন্তু পুলিশকে চাইনিজ রাইফেল দেওয়ার যে সিদ্ধান্ত কতদিন আগে হয়েছিল এবং কে সেটা প্রথম দিয়েছিল সেটা বের করার বিষয় আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে তাদের কাছে চাইনিজ রাইফেল আছে এবং তারা সেটা এই ছাত্র জনতার অভ্যুত্থান দমনের সময় মানবতা বিরোধী যে অপরাধ তারা সংগঠিত করেছেন সেই সময় এই অস্ত্রের ব্যবহার হয়েছে, যার প্রমাণ আমরা আহতদের দেহে, তারপরে অপারেশন থিয়েটার থেকে বের করা বুলেটে এবং অন্যান্য যে সমস্ত প্রমাণাদি আছে, আহতের ধরন, তারপরে নিহতদের যা শরীরে যা কিছু চিহ্ন আছে সব কিছু থেকে এটা নিশ্চিত হওয়া গেছে।